আজকে ভিডিওতে আপনাদের মাঝে শেয়ার করবো সঠিক নিয়মে ফেসবুক একাউন্ট কীভাবে খুলবেন অথবা সঠিক নিয়মে ফেসবুক একাউন্ট কীভাবে খুলতে হয়, এই প্রসেসটা আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাবো। তার জন্য চলুন আজকে ভিডিওটা শুরু করা যাক। আর এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অল করে দেবে। সো আমি এখান থেকে প্রথমত ক্লিক করে দেবো ফেসবুকে। অ্যান্ড ফেসবুকে ক্লিক করার পর এখান থেকে আপনাকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখান থেকে নতুন করে অ্যাকাউন্ট খোলার জন্য আপনাকে ক্লিক করতে হবে ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট। জাস্ট এখান থেকে আপনি ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে একবার ক্লিক করে দেবেন। ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে ক্লিক করার পরে এখান থেকে আপনাকে পরবর্তী স্টেপে নিয়ে আসবে। তারপরে এখান থেকে আপনাকে ক্লিক করতে হবে গেট স্টার্টেড। গেট স্টার্টেড ক্লিক করার পরে এখান থেকে আপনাকে ফেসবুক অ্যাকাউন্টের ফার্স্ট নেম অথবা লাস্ট নেম এন্টার করতে হবে। সো আমি এখান থেকে ফার্স্ট নেম অথবা লাস্ট নেম এখান থেকে আমি এন্টার করে নিচ্ছি। সো এখান থেকে আপনি নামটা এন্টার করে দেবেন। নামটা এন্টার করার পরে আপনাকে ক্লিক করতে হবে নেক্সট বাটনে একবার। অ্যান্ড নেক্সটে ক্লিক করার পরে এখান থেকে আপনাকে ডেট অফ বার্থ সেট করতে হবে। এখান থেকে আপনি আপনার ডেট অফ বার্থটা সেট করে দেবেন। তারপর এখান থেকে আমি ক্লিক করবো সেটে একবার। অ্যান্ড সেটে ক্লিক করার পর এখান থেকে আপনার ডেট অফ বার্থটা সেট হয়ে যাবে। এখান থেকে আমি সেট করার পরে ক্লিক করে দেবো নেক্সটে। এখান থেকে আপনি নেক্সটে একবার ক্লিক করে দেবেন। অ্যান্ড নেক্সটে ক্লিক করার পর এখান থেকে আপনার সেট করতে হবে জেন্ডার। এখান থেকে আমি ক্লিক করে দিচ্ছি মেলে। মেলে ক্লিক করার পর এখান থেকে আপনাকে ক্লিক করতে হবে নেক্সটে একবার। এখান থেকে আপনি নেক্সটে একবার ক্লিক করে দেবেন। অ্যান্ড নেক্সটে ক্লিক করার পর এখান থেকে আপনাকে পরবর্তী স্টেপে নিয়ে আসবে। এখান থেকে আমার মোবাইল নাম্বারটা অটোমেটিক্যালি সেট হয়ে আছে। এখান থেকে আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টটা আপনার মোবাইল নাম্বারের আন্ডারে অথবা আপনি আপনার ইমেল আইডির আন্ডারে আপনি খুলতে পারেন। যেহেতু আমার এই মোবাইল নাম্বারে অলরেডি অ্যাকাউন্ট খোলা রয়েছে, সেক্ষেত্রে আমি এখান থেকে খুলবো ইমেল অ্যাকাউন্টের আন্ডারে। সেক্ষেত্রে আমি ক্লিক করে দেবো sign up with email address. Just এই অপশনে ক্লিক করার পরে এখান থেকে ইমেল অ্যাকাউন্ট দিয়ে অথবা ইমেল অ্যাড্রেস দিয়ে কিন্তু আমি আমার ফেসবুক অ্যাকাউন্টটা খুলতে পারবো। সেখান থেকে ইমেল আইডি এন্টার করার পর আপনাকে ক্লিক করতে হবে নেক্সট বাটনে একবার। নেক্সট বাটনে ক্লিক করার পর এখান থেকে আপনাকে পরবর্তী স্টেপে নিয়ে আসবে। তারপর এখান থেকে আপনাকে আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড দিতে বলবে। সো এখান থেকে আপনি আপনার ইচ্ছা মতো একটা ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড কিন্তু এই বক্সে আপনি এন্টার করে দেবেন। অ্যান্ড ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা এন্টার করার পর আপনি চোখের মতন আইকনে ক্লিক করার পরে আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা দেখতে পারবেন, অথবা আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা স্ক্রিনশট করে নেবেন। সো স্ক্রিনশট করার পর এখান থেকে আপনি ক্লিক করবেন নেক্সট বাটনে একবার। সো নেক্সট বাটনে ক্লিক করার পর এখান থেকে আপনাকে পরবর্তী স্টেপে নিয়ে আসবে। সো পরবর্তী স্টেপে নিয়ে আসার পর এখান থেকে আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটাকে সেভ করে দেবেন। অ্যান্ড সেভে ক্লিক করার পর এখান থেকে আপনাকে ক্লিক করতে হবে I agree. And I এগ্রিতে ক্লিক করার পর এখান থেকে আপনাকে পরবর্তী স্টেপে নিয়ে আসবে। সো পরবর্তী স্টেপে নিয়ে আসার পর আপনাকে প্রোফাইল পিকচার, কভার ফটো আপনাকে অ্যাড করতে হবে। তারপর এখান থেকে আপনাকে প্রোফাইল পিকচার অ্যাড করতে বলবে। চাইলে এখান থেকে আপনি প্রোফাইল পিকচার অ্যাড করতে পারেন। আমি এখান থেকে পরে অ্যাড করবো। সেক্ষেত্রে আমি এখান থেকে ক্লিক করে দেবো স্কিপ বাটনে একবার। সো স্কিপ বাটনে ক্লিক করার পর এখান থেকে আপনাকে পরবর্তী স্টেপে নিয়ে আসবে। পরবর্তী স্টেপে নিয়ে আসার পর এখান থেকে আমি ক্লিক করবো টার্ন অন একবার। টার্ন অনে ক্লিক করার পর এখান থেকে আপনাকে পরবর্তী স্টেপে নিয়ে আসবে। এখান থেকে আপনাকে পাঁচটা ফ্রেন্ডকে ইনভাইট করতে বলবে। এখান থেকে আপনি আপনার পাঁচটা ফ্রেন্ডকে ইনভাইট করতে পারেন অথবা আপনি এখান থেকে স্কিপ করতে পারেন। সো আমি এখান থেকে ক্লিক করবো অ্যাড ফাইভ ফ্রেন্ড। সো এই অপশানে ক্লিক করার পরে আপনার পাঁচটা ফ্রেন্ডের কাছে ইনভাইট চলে যাবে। ইনভাইট যাওয়ার পরে কিন্তু আপনার ফেসবুক অ্যাকাউন্টটা সাকসেসফুল কিন্তু খোলা হয়ে যাবে। সো যেভাবে আপনাদেরকে দেখালাম এভাবে কিন্তু আপনি স্টেপ বাই স্টেপ ফলো করে কিন্তু আপনি খুব সহজে এক নিমিষেই আপনি আপনার ফেসবুক একাউন্ট খুলতে পারবেন। সো তারপর এখান থেকে আমি ক্লিক করে দেবো ফেসবুক অ্যাকাউন্টের প্রোফাইলে। অ্যান্ড প্রোফাইলে ক্লিক করার পরে এখান থেকে আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টের প্রোফাইল পিকচার, কভার ফটো এগুলি কিন্তু আপনি এখান থেকে অ্যাড করতে পারবেন। অ্যান্ড যে স্টেপগুলো আপনাদেরকে দেখালাম এই স্টেপগুলো ফলো করে আপনি খুব সহজে আপনি আপনার ফেসবুক একাউন্ট খুলতে পারবেন। এটি হচ্ছে ফেসবুক একাউন্ট খোলার সঠিক নিয়ম। অ্যান্ড ফ্রেন্ডে ক্লিক করার পরে এখান থেকে আপনি আপনার যে কোনো ফ্রেন্ডকে আপনি এখান থেকে ইনভাইট পাঠাতে পারেন। অ্যান্ড ইনভাইট পাঠানোর পরে এখান থেকে কিন্তু আপনার ফ্রেন্ড তৈরি হবে। কোনো ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অল করে দেবেন।